মায়া অন্ধ ধুলা মাখা জীব, এই ধুলা মাখা জীবকে উদ্ধার করতে হলে আমাকে মাতৃভাব নিয়ে যেতে হবে। মা যেমন সব ফেলে সন্তানকে কোলে নেয়, আমাকেও বিষয় বাসনা ফেলে কাঙাল হয়ে কলির জীবের জন্য যেতে হবে। কলির জীব ধুলা মাখা জীবকে আপন করে বুকে জড়িয়ে ধরবার জন্য। দেখুন বাবা, মহাপ্রভু হরিনাম করেছিলেন নবদ্বীপে, জয় রাধে, হরিনামে উদ্ধার হয়েছিল। রাধে রাধে, হরে কৃষ্ণ। হরিনামে উদ্ধার হয়েছিল কি জাগাই মাধায়। হরিনামে উদ্ধার হলো কে? চাপাল গোপাল, চাঁদ কাজী, মধুমাখা হরিনামে। কেননা মহাপ্রভু যখন হরিনাম করতেন, সবাই কিন্তু মহাপ্রভুর হরিনাম ভালোবাসতেন না। যেমন একটা মানুষ যে সবার প্রিয় হবে এমনটা নয়। আমি কীর্তন করছি, আমার কীর্তন যে সবার ভালো লাগবে এমনটা কিন্তু নয়। কিছু কিছু ভক্ত আমার কীর্তন ভালো লাগবে, কিছু কিছু আছে পরে সমালোচনা হবে যে এই কীর্তনে এমন গাইলো কি অমন গাইলো, কি এই কীর্তনে ভালো না কি অমুক, একটা আলোচনা হবে। মহাপ্রভু হরিনাম করতেন, আর নবদ্বীপে মহাপ্রভু কিন্তু ব্রাহ্মণের সন্তান হয়ে এসেছিলেন। ত্রেতা যুগে তিনি ছিলেন ক্ষত্রিয়র ঘরে, রামচন্দ্র ছিলেন ক্ষত্রিয়, তারপরে এলেন ঘোষের ছেলে হলে ছেলে হয়ে, আর কলিযুগে হয়েছেন ব্রাহ্মণের সন্তান। এখন কলিযুগে বা নবদ্বীপে কিছু কিছু অভক্ত যারা ছিলেন ব্রাহ্মণ, কিছু মনে করবে না যদি ব্রাহ্মণ থাকেন, কেননা আগে কিছু কিছু ব্রাহ্মণ ছিলেন, সবাই নয়, কিছু কিছু ব্রাহ্মণ ছিলেন তারা নিজেকেই বড় মনে করতেন যে আমরাই বড়, আমরাই পূজা করব, আমরা মন্দিরে যাব, আমরা ছাড়া কেউ মন্দিরে যেতে পারবে না, পূজা করতে পারবে না, গ্রন্থ অধ্যয়ন করতে পারবে না। এখন ওই নবদ্বীপে কিছু কিছু ব্রাহ্মণ ছিলেন, তাদের মধ্যে তর্ক চূড়ামণি আর তর্কালঙ্কার। মহাপ্রভু হরিনাম করতেন বলে এই দুইজন যুক্তি করছে, এই ভাই, এই নিমাই বেটা দিন রাত শুধু হরি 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 বলে পাগল, আর আমাদের পেছনে কেউ আসছে না, সবাই ওর পেছনে ছুটছে, সবাই হরি বলে পাগল। এই হরিনাম বন্ধ করতে হবে। দেখবেন মা, যদি কেউ এই গ্রামের কথা বলছি, গ্রামে যদি কেউ ভালো কাজ করে, সেই ভালো কাজে আরো দশজন যাবে। যখন আরো দশজন গেল, তার দলটা ভারী হলো। যারা ক্রিটিক্যাল, যারা অসৎ ব্যক্তি, তারা কি বলবে, ওর দলে এত মানুষ হচ্ছে কেন, ওদের দলটা ভাঙতেই হবে যে করে হোক। আছে না, ভালো কাজে গেলে আপনাকে নিয়ে যত সমালোচনা করবে, আপনার পেছনে লাগবে কি করে ক্ষতি করা যায়।
এখন তর্ক চূড়ামণি তর্কালঙ্কার বলছে এই হরিনাম বন্ধ করতে হবে। বলে এই ভাই আমরা দুইজন তো পারবো না, একটা জোট বানাতে হবে, একটা দল পাকাতে হবে, নইলে হবে না। হুম, চল ভাই জগাই মাধাইয়ের কাছে যাই। জগাই মাধাই, এই জগাই মাধাই আগে মদ খেত, কিন্তু এখন পরম বৈষ্ণব হয়েছে নিতাইয়ের কৃপা। চলো চাঁদ কাজীর কাছে যাই। চাঁদ কাজী আরে আগে হরিনামের বিরোধী ছিল, এখন সেও ভক্ত হয়ে গেছে। তবে একজনের কথা আমার মনে পড়েছে, কে? মহাজ্ঞানী, মহাতান্ত্রিক, মহাপণ্ডিত, আরে মহা মহা করে চলেছে, নামটা তো বলবে সে কে? সে হলো চাপাল বাবা ঠাকুর, চাপাল গোপাল বলে আমরা যাকে চিনি। চলো তার কাছে যাই। এখন তর্ক চূড়ামণি তর্কালঙ্কার দুইজন যাচ্ছে চাপালের ঘরে। হরি বল, চলো তার গৃহে যাই। এদিকে চাপাল ছিল কালীর সাধক, কালী পূজা করছে মন দিয়ে তখন। আর তর্ক চূড়ামণি তর্কালঙ্কার তার মন্দিরের দুয়ারে গিয়ে জয় দিয়েছে, জয় হোক চাপাল বাবা ঠাকুরের জয় হোক,
জয় হোক, জয় হোক।
কে কে তোমরা আমার জয়ধ্বনি করছো? আরে আমায় চিনতে পারছো না, আমি তর্ক চূড়ামণি, আরে হলো তর্কালঙ্কার। বলো তোমরা কেন এসেছো আমার কাছে? ও চাপাল, তোমার এই মা কালীর পূজার বেশি দিন মনে হয় কেন চলবে না? ওই যে নিমাই বেটা আছে না, জগন্নাথ মিশ্রের ছেলে, দিন রাত শুধু হরি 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 বলে পাগল, কাউকে খেতেও দেয় না, বসতেও দেয় না, ঘুমাতেও দেয় না। ওই মরা গরুর চামড়া কেটে খোল তৈরি করেছে। এই খোলগুলো আবার ডান দিকটা কি বলে জানো, বাঁ দিকটা কি বলে জানো? দেদই দেদই। আর ডান দিকটা কি বলে জানো? চিড়িয়ান চিড়িয়ান চিড়িয়ান। আর করতালগুলো বলে মেঘে চোখে খা, মেঘে চোখে খা। তাহলে একজন বলে দেদই দেদই, আর একজন বলে চিড়িয়ান, আর একজন বলে মেঘে চোখে খা। দিন রাত শুধু হরি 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 বলে পাগল, খেতেও দেয় না, বসতে দেও না দেয় না, ঘুমাতেও দেয় না। চাপাল বললেন আমরা একভাবে মাকে ডেকে সুখ পাই, আর নিমাই যদি হরিনাম করে সুখ পায় তো পাক না, তাতে তোমাদের ক্ষতি কি? না চলবে না। হরিনাম তো করে না, হরিনামের পরিবর্তে কোনো যুক্তি পরামর্শ করে অভিসন্ধি করে ওরা, কপাট বন্ধ করে যুক্তি করে এই নবদ্বীপের ক্ষতি করবার জন্য। চাপাল বললেন সত্যিই তো, হরিনাম যদি করবে সবার সামনে, কেন গোপনে করবে? একটা সৎ মানুষের কানের কাছে গিয়ে আপনি বারবার কুমন্ত্রণা দেবেন, সৎ মানুষও কুপথে চলে যেতে বাধ্য।
যেই বলেছে কপাট বন্ধ করে হরিনাম করে না, কোনো যুক্তি পরামর্শ। সত্যি বলছো? আরে হ্যাঁ, ঠিক আছে ব্রাহ্মণগণ, তোমরা চিন্তা করো না, তোমরা গৃহে ফিরে যাও, আমি নির্জন নিশীথে গিয়ে দেখে আসবো। আরে চাপাল গোপাল, তার একটু মনে অহংকার ছিল। কেন? সে একটু কালীর সাধনা করতেন, তান্ত্রিক মানুষ, অনেক মন্ত্রতন্ত্র জানতেন, অনেক কিছু জানতেন বলে একটু অহংকার মতো ছিল। তা গেছে নির্জন নিশীথে, জবা ফুলের মালা, পাঠার মাথা, পাঠার রক্ত, চন্দন, সিঁদুর, আলতা নিয়ে গেছে শ্রীবাস অঙ্গনে তান্ত্রিক মতে পূজা করবার জন্য। ওই তো ঘরের দুয়ার বন্ধ, তাহলে ব্রাহ্মণগণ তো ভুল বলেননি। আমি একটু কান পেতে শুনি তো ভিতরে কি হচ্ছে। ভিতরে শ্রীবাস অঙ্গনের গৃহের ভিতরে যারা গেছেন নবদ্বীপে দেখবেন শ্রীবাস অঙ্গনটা আজও আছে। তবে হ্যাঁ, একটু সংস্কার করেছে, আগেকার সেই শ্রীবাস অঙ্গন তো নাই, এখন একটু সংস্কার করেছে। কান পেতে শুনছি ভিতরে কি হচ্ছে। শ্রীবাস অঙ্গনে মহাপ্রভুর পাদুকা এখনো আছে, মহাপ্রভুর পাদুকা শ্রীবাস অঙ্গন। কান পেতে শুনছে, এদিকে ভিতরে মহাপ্রভুকে ঘিরে ভক্ত গান গায়, হরিনাম করছে আর বলে, প্রভু তুমি তো সেই ব্রজের কানাই নদিয়ায় হয়েছ নিমাই। রাধা কৃষ্ণ মিলেমিশে আজকে কলিযুগের নিমাই রূপে এসেছে কলিজীবকে উদ্ধার করতে। যেই না কথাটা বললেন, চাপাল গোপাল ক্রোধান্বিত হলো। কি দুদিনের ছেলে নিমাই, আরে আমরা ওকে জন্ম নিতে দেখেছি, সে নাকি রাধার কৃষ্ণ মিলেমিশে নাকি ওই নিমাই রূপে এসেছে। আরে ভগবান যদি বলতে হয় আমায় বলো, আমি মহাজ্ঞানী মহাতান্ত্রিক অনেক কিছু জানি আমি, কেন নিমাইকে বলবে ভগবান? কেন বলবে? নিমাই তুমি কেমন ভগবান?